কোথায় হাতি, কোথায় মশা, দানব হাজির করে চলে চাঁদাবাজি। হাতি নিয়ে এভাবেই প্রকাশ্যে চাঁদাবাজি চলছে রাজধানী সহ সারা দেশেই। তবুও কেন আইনশৃঙ্খলা বাহিনীর কোনো তৎপরতা নেই, সে বিষয়টি আমাদের চিন্তার বিষয়।
হাতি দিয়ে চাঁদাবাজি করেন না?
হ্যাঁ।
সকালে টাকা দিছিলেন?
হ্যাঁ।
কয় টাকা দিছিলেন?
সকালে দিচ্ছি মিয়া 10 টাকা, 10 টাকা।
চালকের কথা শুনে বোঝা যাচ্ছে যাত্রী এবং চালকরা কতটা অতিষ্ঠ এই হাতির অত্যাচারে। এরকম হরহামেশায় চাঁদাবাজির কারণে তাদের অনেকটা আর্থিক এবং সময়ের সংকটেও পড়তে হয়। শুধু কি যাত্রী এবং চালক না বন্ধুরা, এখানে দোকানদারিরাও চাঁদা দিতে বাধ্য। যদি চাঁদা না দেওয়া হয় তাহলে নানান রকম হুমকিও দেওয়া হয় তাদের। কাজে এই ভয়ে অনেকেই চাঁদা দিয়ে দিচ্ছে হরহামেশায়। একটি প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কিভাবে বন্য পশু দিয়ে এভাবে প্রকাশ্যে চাঁদাবাজি হয় তা কিন্তু আমার বোধগম্য নয়। এখানেই শেষ নয়, চাঁদা না দেওয়ায় সুরে আছড়ে মেরে একজনকে মেরে ফেলা হয়, এমন ঘটনাও পত্রিকাতে তুলে আসে। বন্ধুরা, এখনই যদি এই বিষয়ে সচেতন না হই এবং আইনশৃঙ্খলা বাহিনী যদি ব্যবস্থা না নেয় তাহলে ভবিষ্যতে হয়তোবা এমন আরও অনেকেরই প্রাণ যেতে পারে। কাজে এখন থেকেই সাবধান হওয়া প্রয়োজন।